দর্শক, আপনারা এই যে দেখছেন, এটাই হচ্ছে lemon butterfly পোকার আক্রমণ। এই যে lemon butterfly বা লেবুর প্রজাপতি পোকার কীড়াগুলো বা লার্ভাগুলো এভাবে কচি গজানো পাতাগুলো এভাবে খেয়ে ঝাঁঝরা করে ফেলে। আপনারা এই যে দেখছেন, এটাই হচ্ছে lemon butterfly পোকার আক্রমণ। আজকে থাকছে লেবুর সবচেয়ে একটি ক্ষতিকর পোকা lemon butterfly বা লেবুর প্রজাপতি পোকা দমন ব্যবস্থাপনা। সুতরাং ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যদি আপনি মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদ করতে চান। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা জানেন কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদের পঞ্চাশ পর্বের ধারাবাহিক প্রচার করছি। প্রথম পর্বে থাকবে এই সাইট্রাস জাতীয় ফসল বা লেবু জাতীয় ফসলের পরিচিতি এবং বিশ্ব সেরা জাত সম্পর্কে বিস্তারিত তথ্য। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে লেবু জাতীয় ফসল চাষের উপযুক্ত জলবায়ু ও মাটির তথ্য। তৃতীয় পর্বের বারোটি অংশে দেখবেন বাড়ি ও বা উদ্ভাবিত লেবু জাতীয় যে সব ফলগুলো রয়েছে এসব ফলগুলোর বৈশিষ্ট্য। দর্শক, তৃতীয় পর্বের প্রথম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত মালটার জাতসমূহের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের দ্বিতীয় অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত কমলার জাতসমূহের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের তৃতীয় অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের চতুর্থ অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত কাগজি লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের পঞ্চম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত সিডলেস লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের ষষ্ঠ অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত মিষ্টি লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের সপ্তম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত জারা লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের অষ্টম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত বাতাবি লেবু বা জাম্বুরা জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের নবম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত সাতকরা জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের দশম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত মালটার জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের এগারোতম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত লেবু ও কাগজি লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের বারোতম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত জাম্বুরা বা বাতাবি লেবুর জাতের বৈশিষ্ট্য। দর্শক, চতুর্থ পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের বংশবিস্তার পদ্ধতি। দর্শক, পঞ্চম পর্বে দেখবেন গ্রাফটিং বা জোর কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। দর্শক, ষষ্ঠ পর্বে দেখবেন চোখ কলম বা টি বাডিং পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। দর্শক, সপ্তম পর্বে দেখবেন ক্লেব গ্রাফটিং বা পাঁচশো জোর কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। দর্শক, অষ্টম পর্বে দেখবেন ভিনিয়ার গ্রাফটিং বা ফাটল কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। নবম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের জমি ও মাদা তৈরির কৌশল। দর্শক, দশম পর্বে দেখবেন চারা রোপণ সময় ও পদ্ধতি। দর্শক, এগারোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের রোপণ পরবর্তী চারার পরিচর্যা বিষয়ক তথ্য। বারোতম পর্বে দেখবেন এই লেবু জাতীয় ফসল চাষের সার ব্যবস্থাপনা। তেরোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের সেচ ও নিষ্কাশন এবং ফার্টিগেশন পদ্ধতিতে সার দেওয়ার পদ্ধতি। চোদ্দতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের আগাছা পরিষ্কার এবং মালচিং দেওয়ার পদ্ধতি এবং উপকারিতা। পনেরোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের ট্রেনিং ও প্রুনিং বা অঙ্গ ছাঁটাই গুরুত্ব এবং কৌশল।
ষোলোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের ফুল ও ফল ছাঁটাই কৌশল। সতেরোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের সাথে আন্তঃফসল চাষাবাদ কৌশল। আঠারোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের প্রজাপতি বা lemon butterfly দমন ব্যবস্থাপনা। দর্শক, উনিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের লিপ মাইনর বা পাতা সুড়ঙ্গকারী পোকা বা ম্যাপ পোকা ব্যবস্থাপনা। বিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের পাতা মোড়ানো বা লিফ রোলার পোকা ব্যবস্থাপনা। একুশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের অ্যাপিড বা জাপ পোকা বা তুতে পোকা ব্যবস্থাপনা। বাইশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের বাকল খেকো ও কাণ্ড ছিদ্রকারী পোকা ব্যবস্থাপনা। তেইশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের স্কেল পোকা ব্যবস্থাপনা। চব্বিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের মিলিবাগ বা ছাত্রা পোকা ব্যবস্থাপনা। পঁচিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের কাণ্ডের মাজরা পোকা ব্যবস্থাপনা। ছাব্বিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গান্ধী পোকা বা অরেঞ্জ বাগ পোকা ব্যবস্থাপনা। সাতাইশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের থ্রিপস পোকা ব্যবস্থাপনা। আঠাইশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের ফ্রুট ফ্লাই বা মাছি পোকা ব্যবস্থাপনা। উনত্রিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের লাল পিঁপড়া দমন ব্যবস্থাপনা। তিরিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের উই পোকা ব্যবস্থাপনা। একত্রিশতম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের ফ্ল্যাট মাইট বা রেড মাইট বা লাল মাকড় ব্যবস্থাপনা। বত্রিশতম পর্বে থাকবে লেবুর সাইলিড বাগ পোকা ব্যবস্থাপনা। তেত্রিশতম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের রস শোষক পোকা ব্যবস্থাপনা। চৌত্রিশতম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের পাতা খেকো বা উইভিল পোকা ব্যবস্থাপনা। পঁয়ত্রিশতম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের ঢলে পড়া রোগ ব্যবস্থাপনা। ছত্রিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের ডাইবেক বা আগামরা রোগ ব্যবস্থাপনা। সাঁইত্রিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গামোসিস বা আঠাজরা রোগ ব্যবস্থাপনা। আটত্রিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের শুটিমল রোগ ব্যবস্থাপনা। দর্শক, উনচল্লিশতম পর্বে আসছে লেবু জাতীয় ফসলের ক্যাঙ্কার ও স্ক্যাব রোগ বা দাঁত রোগ ব্যবস্থাপনা। চল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গ্রিনিং রোগ ব্যবস্থাপনা। চল্লিশতম পর্বে আসছে লেবু জাতীয় ফলের লাইকেন এবং ফোম বা ফেনা রোগ ব্যবস্থাপনা। বিয়াল্লিশতম পর্বে আসছে লেবু জাতীয় ফলের মেলানোজ ও শিকড় ও মূল পচা রোগ ব্যবস্থাপনা। তেতাল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের রোদে পোড়া সমস্যার সমাধান। চুয়াল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গ্র্যানুলেশন বা কোষ শুষ্ক বা শক্ত হওয়া বা রস না হওয়ার কারণ ও প্রতিকার। পঁয়তাল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের অল্টারনেট বিয়ারিং বা একান্তরক্রমিক ফল ধারণ, অর্থাৎ এক বছর ফল আসলে পরের বছর হয় না, সেই সমস্যার সমাধানে করণীয়। ছিচল্লিশতম পর্বে আপনারা বারোটি অংশ দেখবেন লেবু জাতীয় ফলে খাদ্য উপাদানের অভাবজনিত লক্ষণ ও প্রতিকার। সাতচল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফল ঝরে পড়ার কারণ ও প্রতিকার। আটচল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের পুরাতন বাগান পরিষ্কারের মাধ্যমে উৎপাদনশীল করার কৌশল। উনপঞ্চাশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফল সংগ্রহ ও সংগ্রহোত্তর ব্যবস্থাপনা এবং পঞ্চাশতম পর্বে দেখবেন আদর্শ চারা আপনারা কোথায় পাবেন এবং সরকারি সহায়তায় আপনারা কিভাবে এই মালটা, কমলা, লেবু, জাম্বুরা প্রদর্শনী পাবেন সেই বিষয়ক তথ্য Krishitei Bishmoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদের এই পঞ্চাশটি পর্ব আপনারা দেখবেন, তাহলে আপনারা এই মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদ করে অবশ্যই ইনশাআল্লাহ সফল হবেন। আজকে থাকছে আঠারোতম পর্ব এবং এ পর্বে থাকবে লেবুর সবচেয়ে একটি ক্ষতিকর পোকা lemon butterfly বা লেবুর প্রজাপতি পোকা দমন ব্যবস্থাপনা। সুতরাং ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক ছয় শতাধিক ভিডিও রয়েছে। সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, আপনারা এই যে দেখছেন, এটাই হচ্ছে lemon butterfly পোকার আক্রমণ। এই যে lemon butterfly বা লেবুর প্রজাপতি পোকার কীড়াগুলো বা লার্ভাগুলো এভাবে কচি গজানো পাতাগুলো এভাবে খেয়ে ঝাঁঝরা করে ফেলে। আপনারা এই যে দেখছেন, এটাই হচ্ছে lemon butterfly পোকার আক্রমণ। দর্শক, এই lemon butterfly বা লেবুর প্রজাপতি ফলের চারা ও বড় গাছের একটি ক্ষতিকারক পোকা। পূর্ণাঙ্গ পোকা কালো হলুদ রঙের এক ধরনের প্রজাপতি বিশেষ এবং পূর্ণাঙ্গ পোকা গাছের ক্ষতি করে না, এদের কীড়াগুলোই গাছের ক্ষতি করে থাকে। পূর্ণাঙ্গ পোকা পাতার নিচের দিকে ডিম পাড়ে এবং ডিম ফুটে কীড়া বের হয় এবং কীড়াগুলো পাতা খেতে শুরু করে এবং গাছের ব্যাপক ক্ষতি সাধন করে। আক্রমণের তীব্রতা বেড়ে গেলে গাছ পাতাবিহীন হয়ে পড়ে, গাছের বৃদ্ধি ব্যাহত হয় ও ফলন কমে যায়। ডিম থেকে কীড়া ফুটে বের হওয়ার পর কীড়াগুলোকে পাখির বিষ্ঠার মতো দেখতে মনে হয় এবং পরবর্তীতে এরা সবুজ রং ধারণ করে এবং শরীরে বড় বড় ডোরা কালো দাগ থাকে। সাধারণত ফেব্রুয়ারি মাসে এই পোকা আক্রমণ বেশি করে। দর্শক, আপনারা যখন লেবু বাগানে, মালটা বাগানে দেখবেন কালো রঙের একটি প্রজাপতি এবং এটার গায়ে সাদা সাদা ফোঁটা ফোঁটা দাগ রয়েছে এবং ঠিক নিচের অংশে দুইটি লাল রঙের দাগ রয়েছে, এটি হচ্ছে পূর্ণাঙ্গ লেবুর প্রজাপতি। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই লেবুর প্রজাপতি পোকা কিভাবে আপনি প্রতিরোধ বা দমন করবেন। দর্শক, এই লেবু জাতীয় ফলের প্রজাপতি পোকা দমনের জন্য আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ করতে হবে। সম্ভব হলে পাতা যখন ডিম এবং কীড়া দেখবেন এবং ডিম এবং কীড়া সহ পাতা সংগ্রহ করে পুড়িয়ে ফেলতে হবে এবং আক্রমণ বেশি হলে এমামেকটিন বেনজয়েট দশ পার্সেন্ট, লুফিনিউরন চল্লিশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের ডেনিম ফিট বা ফুল টাইম বা জেনিন বা ইটা প্লাস বা এমারন বা সিনা প্লাস বা লিরা বা দাঙ্গাল বা টিআর প্লাস বা লুমিয়া বা লুমেকটিন বা জেনিন প্লাস বা হিমাম এর যে কোনো একটি শূন্য দশমিক দুই পাঁচ গ্রাম পার লিটার অথবা কচি পাতা সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক অথবা সাইপারমেথ্রিন ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক এক মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে অথবা ডায়াজিনন ষাট ইসি দুই মিলি প্রতি লিটার মিশিয়ে অথবা ডাইমেথয়েট গ্রুপের কীটনাশক দুই মিলি প্রতি লিটার মিশিয়ে বিকেলবেলা পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং সাত থেকে দশ দিন পর পর তিন থেকে চারবার এইভাবে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করবেন, তাহলেই দমন হয়ে যাবে এই lemon butterfly বা লেবুর প্রজাপতি পোকা। দর্শক, শেষ করব। দর্শক, উনিশতম পর্বে আসছে লেবু জাতীয় ফসলের লিপ মাইনর বা পাতা সুরঙ্গকারী পোকা বা ম্যাপ পোকা ব্যবস্থাপনা। তাই উনিশতম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের আঠারোতম পর্ব। আল্লাহ হাফেজ। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত প্রায় ছয় শতাধিক ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। ভিডিওগুলো শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।